এখন পিসি বাবার আজকে বাড়িতে আছে, বাবার আজকে যায়নি কিচেনে। বাবা পিসা যেদিন বাড়িতে থাকে সেদিন যা ভালোবাসে সেটাই রান্না করা হয়। আজকে পুকুর পাড় থেকে ছোলা শাক তোলা হচ্ছে, ছোলা শাক রান্না হবে। চলুন তাহলে আজকের দিন কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
দেখি পটল গাছ বাড়িতে নাকি পটল গাছ।
পটল কোথায় লাগাইছো? পটল গাছ
এই যে বাড়িতে এই যে ও যে
বেরোয়ছে? পিসি ছোলা শাক তুলছে। ও পিসি, ছোলা শাকের কি রান্না হবে আজকে?
তোর বাবা ছোলা শাক সিদ্ধ ভাত খাবে, সিদ্ধ ভাত।
হ্যাঁ, ছোলা শাক সেদ্ধ ভাত,
হ্যাঁ।
ডাকেন গাছগুলো দেখে মনে হচ্ছে ডাকেন গাছগুলো খায় না, খুব সুন্দর লাগে দেখতে, লক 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 করছে।
খুব সুন্দর না? আর রোদটা পেয়েছে না?
হুম।
সে সকালে পিসি সে ছোলা শাক সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত আজকে সকালের খাবার। নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আর এখন দুদিন আমি বাড়ির থেকে বেরোতে পারছি না, তার জন্য ভিডিও দিতে পারছি না। যেটুকু টাইম পাচ্ছি রান্নার ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই আমাকে বলবেন কেমন হচ্ছে। আর একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। কথাটা হলো, আমি যে আমার ইউটিউবের নামটা যে মাই ডেলি ব্লগ, তো ডেলি ব্লগ দেওয়ার কারণ ছিল যে আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন আমি ভাবিনি যে আমার এতটা আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে। আর আমি এমনি খুলে নিয়েছিলাম মাই ডেলি ব্লগ নাম দিয়ে। তো এখন আমি ডেলি ব্লগ ভিডিও দিতে পারছি না, তাই অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ডেলি ব্লগ নাম দিয়ে ডেলি ভিডিও দিচ্ছ না কেন রিয়া। ভালোই বলেছেন, এটা আপনারাই বলুন যে আমি এই নামটা রাখবো না অন্য নাম দেব। আপনারা যদি বলেন এই নামটাই ঠিকই আছে তাহলে এইটাই থাকবে, আর আপনারা যদি কমেন্টে বলেন না অন্য কোনো নাম দাও তাহলে আমি নাম দেব। এটুকুই বলার ছিল। আর আজকে আমার জামাইবাবু বর্দার সাথে গ্যাংটক গেছিলো, তো গ্যাংটক থেকে কিছু সবজিও নিয়ে এসছে। ওই সবজি দিয়ে আজকে আমি একটা সুন্দর রান্না করব, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার চ্যানেলটাকে অনেক সাপোর্ট করবেন আপনারা, আর অনেক অনেক শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। আর আস্তে আস্তে আমি অনেক অনেক রান্না আপনাদের সাথে শেয়ার করব নতুন নতুন। আর এই বসন্তকালটা আমার খুবই ফেভারেট, কি বলবো, কারণ এই বসন্তকালে একটা সুন্দর হাওয়া দেয়, ঠান্ডা, আর গরমও দেয়, কিন্তু গরমটা অত থাকে না, ঠান্ডাটা একটা খুব ভালো লাগে বেশ।
আর বাবা পিসা তো আজকে বাড়িতেই আছে, বাবা পিসা একটু পরে একটু বেরোবে। যেদিন বাড়িতে থাকে সেদিন একবারে বাড়িতে থাকে না, এই দিক ওদিক অন্য কাজগুলোও করে। তো বাবা সকাল সকাল বেরিয়েও গেছে, একটু বোলপুরে গেছে বাবা আর ভাই, আর পিসোমশাই গেছে, পিসোমশাই বাড়ি হচ্ছে ওইখানে গেছে দেখতে। অন্যদিন তো টাইম পাই না, অন্যদিন আমার জেঠু দেখে, নাহলে আমার পিসি একবার যায়, আমরা যাই, একবার করে দেখে আসি। আর আজকে বাড়িতে আছে, তাই ওই পিসা সকালবেলা চা খেয়েই একবার ওই বাড়ির ওখানেই আছে, দেখাশোনা করছে। আর অনেকটাও এগিয়ে গেছে আমার পিসা বাড়ি, আপনাদেরকেও দেখাবো কতটা কি হলো। তাহলে চলুন রান্নার ওদিকে যাই। এই দেখুন গ্যাংটকের বেগুন, কি সুন্দর, একবার সরু সরু। আজকে এই বেগুন দিয়ে একটা সুন্দর একটা রান্না করব। রান্নাটা অবশ্যই দেখতে থাকুন, খুবই ভালো হতে চলেছে। আর সত্যি কি সুন্দর না দেখতে।
কেমন ধরনের জীবনও দেখি নাই।
আজকে রান্না করব, দেখবি।
কোথা দিয়ে পেলি?
জাইম্বু নিয়ে আসে, জাইম্বু।
গ্যাংটক। এটা
প্রথমে আমি ডিম সেদ্ধ করব, তার জন্য জল দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেবো। আদা রসুন আমি বেটে নেব। জিরেটা বেটে নেব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা বেটে নেব। এদিকে ডিমটা বসিয়ে দিয়ে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়ে এসেছি। এখানে আছে দু রকমের বাটা, জিরে বাটা আর আদা রসুন বাটা। এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, ধনে পাতা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কিছু মটরশুঁটি আর এই যে গ্যাংটকের সেই বেগুন। এখন ডিমটা আমি বাইরের থেকে ছুলে নিয়ে আসি একবারে। ডিমটা আমি ধুয়ে ছুলে পিস পিস করে কেটে নিয়ে এসেছি। এবার আমি উপর থেকে নুন দিয়ে দেব আর সামান্য লঙ্কার গুঁড়ি, হলুদ, হালকা হালকা করে মাখিয়ে নেব। বেশি মাখাবো না, ডিমগুলো কুসুমগুলো বেরিয়ে যাবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। বেগুনগুলো নিয়ে নিয়েছি, সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে আমি বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই বেগুনগুলো তেলে দিয়ে দেবো। এগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো, তুলে নেব। বেগুন ভাজার তেলেই ডিমগুলো ভেজে নেব।
বেঁচেছে, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। টমেটো কুচি, মটরশুঁটি, জিরে বাটা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সামান্য লবণ। এবার আমি এটা ভালোভাবে কষাতে থাকবো সমস্ত কিছু দিয়ে। সামান্য চিনি দিচ্ছি, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। জল দিয়ে দেব। ঝোলে ভালোভাবে জাল উঠে গেছে আমার। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। আমি ডিমগুলোও দিয়ে দেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এবার ধনেপাতা ছড়িয়ে দেব আর হালকা গরম মশলা দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
কেমন হয়েছে বলবেন অবশ্যই।
অর্ধেক ডিম নিলে আমি খাবো না।
অর্ধেক ডিম খেতে হবে।
না, আমি একটা দুটো ডিম ছাড়া খাবো না।
আজ অর্ধেক ডিম আছে, খাবে না।
অর্ধেক ডিম আমি খাবো না, আমাকে একটা ডিম দিলে খাবো না।
আচ্ছা কাজ কর, ডিম খাবি না? ডিমটা পাশে ধুয়ে দিয়ে বেগুন দিয়ে ভাত খা।
দিয়ে কিছুই খাবো না। আর ডিম না দিলে, আর একটা ডিম না দিলে আমি কিছুই খাবো না।
আর একটা ডিম দে, দিদির কাছে আবদার করেছে।
রাজ খেয়ে নি।
তুই তো সে গ্যাংটকের লোকের মতন রাঁধছিস রে। হ্যাঁ
ভালো হয়েছে?
হুম।
কেমন লাগছে?
তিতো লাগছে নাকি একটু?
বেগুন খেয়ে দেখ তো।
বেগুনটা খেয়ে দেখ তো। টমেটোগুলো কিন্তু তিতো ছিল।
না, ভালো লাগছে।
ভালো লাগছে? আর একটু ঝোল নাও।
ব্যাস ব্যাস থাক।
নাও।
আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি।
সব বেগুন কটা তোর পিছনে দিয়ে দিলি, আর আমার একখান বেগুন দিলি মাত্র।
বাবা,
দুইটা দিচ্ছি, দুইটা।
আজকে রিয়া রান্না করেছে।
ভালো হয়েছে তো, আমার সুপার।
হ্যাঁ
দারুণ হয়েছে তরকারিটা।
মজা খা। নাও, এই উপরে দিচ্ছি।
আমরা গ্যাংটকে যেরকম খাবার খেয়েছিলাম না,
আরে মা রিয়া, তুই রান্না কোয়ালতে শিখছিলিস?
ভালো হয়েছে?
আমার একটু শিখে দিবা।
হেভি হয়েছে তরকারি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
গ্যাংটকে এরকম খাচ্ছিলাম না আমরা খাবার, ওরকমই ঠিক স্বাদ।
ওই ভালো হয়েছে তরকারি?
দাও ভাত দাও, ভাত দাও। যে তরকারিটা ভালো হয় জানো তো, সেই তরকারিটা দিয়ে আমি বেশি ভাত খেয়ে নি। আর না কত
আমি তোকে হাফ ভাত খেয়ে নিয়েছি তরকারি।
ভালো হয়েছে ভাই? কাকা ভালো হয়েছে?
রিয়া, আমি কি কই, সবাই রান্না বন্ধ করে দেবো, শুধু তুমি রান্না, আমরা আনিয়ে দেবো।
হুম।
রাজি না? হ্যাঁ কি না?
হ্যাঁ।
আচ্ছা।
আমার এই একটা রান্না করতে আজকে কতক্ষণ টাইম লাগছে।
তাহলে তো হবে না, ভালো করতে গেলে একটু সময় লাগবে।
না, ও সুন্দর করে গোছ গাছ করে করে তো, একদম পাই টু পাই একদম সুন্দরভাবে তুলে ধরে। তো রান্নাটা কি বলবো, আমার মেয়ে রান্না করেছে বলে সেজন্য বলছি না, একদম সুন্দর রান্না হয়েছে, দারুণ হয়েছে। কি জানবো?
দারুণ হয়েছে। আমি তো প্রথমে কইছি।
কি দাদা?
ভালো হয়েছে জেঠু?
তরকারির কালারটাও কত সুন্দর কালার হয়েছে, তাই না? বেগুনের তরকারি
মানে কি করবো, আমার বাসা নাই, কেমন বলবো, ভালো কেমন করতে, এত ভালো হয়েছে।
আমরা সে মাংস খাচ্ছি। রিয়া তো এটা রান্না করে খাওয়ালো, আমাদের কি রান্না হয়েছে? হ্যাঁ, কাতলা মাছের ঝোল আলু দিয়ে।
ঝোল আলু দিয়ে। হ্যাঁ
দাও, ওটাও ভালো। কি জানো
বাবা, ভালো মন্দ হচ্ছে, খাইয়ে তো মোটা হয়ে যাবানি।
আজ যাইবো নিয়ে আসছে। রুগা যাবো, রুগা হয়ে গেছে, মোটা মোটা আবার একটু।
বাড়িতে থাকলে
আমি আমার শালা বৌদি কব যে আমি যে কটা খাইছি কটা খাই আমার পর্যন্ত একটু আগে হয়েছে, তারপরে আমার কই এনে মোটা হবে।
যাইবো চয়েসটা ভালো হচ্ছে, আমাদের পছন্দ মতো মাছ নিয়ে আসছে আজকে।
বাহ,
যাই জানে শালা বউরা কি কি মাছ ভালো খায়।
মাগুর মাছ, ল্যাটা মাছ নিয়ে এসে দিতা ভালোই তো।
ঘটনা ওটা না, ঘটনা হচ্ছে কি যে শালাবাবুগুলো তো রোগা, তো সব পেটির মাছ নিয়ে এসে তেল খাওয়াইয়ে মোটা বানাবে আর কি।
ভুল ভুল বললেন, বলতে তো শালা বউগুলো মোটা, ওই রোগা করার জন্য এই মাছ নিয়ে এসেছে।
মোটা কোথায়? মোটা না, মোটা করার জন্য, এনার মতন তো করার জন্য ইয়া নিয়ে আইছে।
খাওয়া দাওয়া করলাম, সবাই খাওয়া দাওয়া করলো। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিও। ততক্ষণে টাটা।